নাও রেডি, এবার করবে?
হুম হুম তোমার মডেল চলে এসেছে। আজকে আমাদের পুচকির ওয়ান মান্থ কমপ্লিট হলো, তো হচ্ছে, এখনো তো দিন শেষ হয়নি। তো এইদিকে একটা ছোট্ট করে ফটো সেশন হবে। এদিকে মডেল রেডি, আর মডেলের জন্য এখানে ব্যাকগ্রাউন্ডও রেডি, তাই তো?
হুম।
এবার আমরা একটুখানি ফটোশুট করে নিই, তাই না মাম্মা? তাই না? আর ও না এরকম ভাবে থাকতে কি ভালোবাসে শোয়ালে। হ্যাঁ চলো টাটা, ফটোশুট করে নি মুড অফ হওয়ার আগে। এই যে দেখো, এখানে কয়েকটা আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, গোটা আট দশটা মতো চিংড়ি মাছ আছে। একদম সামান্য একটু তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা আর চার পাঁচ কোয়া রসুন কুচি দিয়েছি, দিয়ে একটু ভাজা ভাজা যেই হয়েছে এর মধ্যে দিয়ে দেবো। এখানে দেড়খানা পেঁয়াজ কুচি আছে, এই যে এই বাকি অর্ধেকটা দিচ্ছি না, দেড়খানাতেই হয়ে যাবে। আর পেঁয়াজটাও দিয়ে দিয়েছি, দিয়ে পেঁয়াজটাকেও একটু হালকা করে ভেজে নেব, নিয়ে সবগুলোকে নামিয়ে নেব। দেখো প্রেশার কুকারে গোটা গোটা আমি দিয়ে দিয়েছিলাম গাটি কচুগুলোকে, এবার খোসা ছাড়িয়ে নেবো, খোসা সমেতই দিয়ে দিয়েছিলাম। এই যে দেখো খোসা ছাড়িয়ে নিয়েছি গাটিগুলোর, আর এখানে নারকেল আর লঙ্কা আমি মিক্সিতে একটু কুড়িয়ে নিয়েছিলাম। স্বাদ মতো লবণ, সর্ষের তেল, এই যে ভেজে নেওয়া পেঁয়াজ, রসুন, চিংড়ি আর দুটো শুকনো লঙ্কা, এটা এর মধ্যে দিয়ে দেবো। ব্যাস এবার আর কি সবগুলোকে ভালো করে এবার মেখে নিলেই রেডি হয়ে যাবে গাটি কচুর স্পেশাল একটা ভর্তা, যেটা তোমাদের আমি জানি তোমরা আমার কাছে রেসিপি চাইবে, আর এটা ভীষণ ইজি, মানে খুব তাড়াতাড়ি হয়েও যায়। তো সেই জন্য আমি যেরকম পেরেছি, এখন ওই তো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে করা সম্ভব নয়, তো যেরকম পেরেছি তোমাদের জন্য একটু ছোট্ট করে শ্যুট করে রেখেছি। তবে একটাই বলবো, আর কি হয়েছে জানো তো, সেদ্ধ করার পরে একটু ওভারকুকড হয়ে গেছে, মানে সেদ্ধ করার পরে আমার জল ঝরিয়ে রাখার কথা ছিল, রাখতে হয় গাটি কচুটাকে, কিন্তু আমি মেয়েকে সামলাতে গিয়ে ভুলে গেছিলাম। তারপরে যখন এসেছি তো এটা একটুখানি ওভারকুকড হয়েছে। তোমরা চেষ্টা করবে আগে থেকে জলটা ঝরিয়ে রাখতে, যাতে বেশি সিদ্ধ না হয়ে যায়। তো এই গেল, এটা মেখে নেবো, এইটা দিয়ে আমার আজকে খাওয়া হয়ে যাবে মোটামুটি। এটা দারুণ হয় খেতে, আর তোমাদের দাদারও ভীষণ পছন্দের। আর তার সাথে হচ্ছে এই যে সোমাদি যেটা করে রেখে গেছে, কাতলা মাছের ঝোল, ধনে পাতা দিয়ে আলু দিয়ে, এই দেখো। আর এখন তো আমাদের নিয়ম পাল্টে গেছে, এখন আর একসাথে বসে খাওয়ার গল্প নেই, কারণ মহারানী ঘুমোচ্ছেন। তো এখন আমি তোমাদের দাদাকে খেতে দেবো, সে খেতে বসবে, আমি তাকে পাহারা দেবো, আবার তোমাদের দাদা গিয়ে তাকে পাহারা দেবে, তো আমি খাবার। রিও গেছে স্কুলে, রিওর আজকে চিলড্রেন্স ডে সেলিব্রেশন রয়েছে স্কুলে, সেই জন্য জানো তো সকালবেলা আবার ও পুরি বানিয়ে নিয়ে গেছে, মানে লুচি। ওকে বলে দিয়েছিল স্কুল থেকে ওদের ক্লাস টিচার, মানে সব বাচ্চাদের কিছু না কিছু নিয়ে যেতে হবে, পটলাক টাইপের করবে। তো রিওর ভাগে পড়েছিল হচ্ছে দশটা পুরি বানিয়ে নিয়ে যেতে হবে। আমি আবার দুটো এক্সট্রা করে দিয়েছিলাম, মানে সুমাদিকে বলেছিলাম দুটো এক্সট্রা করে দিতে, বারোটা দিয়ে দিতে।
নিয়ে গেছে, ভীষণ মজায় আছে। মাম্মা এবার চিলড্রেন্স ডেটা দারুণ সেলিব্রেশন হবে, পার্টি করবো। তো যাই হোক, আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, ও মোটামুটি চারটে সাড়ে চারটের মধ্যে চলে আসবে, ঘন্টাখানেক আগে আর কি চলে আসবে। এখন সকালের খাবার খাচ্ছি দুপুর বারোটার সময়, আর দুপুরের খাবার এই দেখো চারটে বাজে। কিন্তু না, উনিও এখন উঠে পড়েছেন ঘুম থেকে, তাকে এখন আবার ফিড করাতে হবে, তাকে শান্ত করতে হবে, তারপরে গিয়ে। এর মধ্যে একটা আলাদা শান্তি আছে, তাই না বলো? মায়েরা রিলেট করতে পারবে ব্যাপারটা। এই যে আমি আমার ফাইনালি লাঞ্চ থালিটা গুছিয়ে নিয়েছি। আগে জানো তো এত অবেলায় না একদম খেতে ইচ্ছা করতো না, বিশেষ করে ভাত খেতে ইচ্ছা করতো না, তখন অন্য কোনো কিছু করে খেয়ে নিতাম। কিন্তু এখন এই যে পুচকেটার জন্য তো খেতেই হবে, যেহেতু ব্রেস্ট ফিড করে। আর এই যে সবার আগে মানে এখন যেটা আমার ম্যান্ডেটরি এক মাস ধরে চলছে, সেটা হচ্ছে এই যে কালো জিরে আমার মা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে দেয়, আর তার সঙ্গে হাফ চামচ মতো গাওয়া ঘি। এইটা গরম ভাতে আমাকে খেতেই হবে, কারণ হচ্ছে মানে রিওর বেলাতেও শুনতাম বড়রা বলতো এতে করে তাড়াতাড়ি মানে অপারেশনের যে কাটা ছেঁড়াগুলো সেগুলো তাড়াতাড়ি শুকিয়ে যায়, স্ট্রেংথ আসে।
শরীরে।
ওই বড়দের ভাষায় হচ্ছে নাড়ি তাড়াতাড়ি শুকিয়ে যায়, মা বল পায়। এছাড়া ব্রেস্ট ফিডিংয়েও অনেক রকম অনেক সুবিধা হয়। তো সেই জন্য এটা রোজ খাই। আর জানি না কেন এই টাইমটা এটা খেতে ভালো লাগে, রিওর বেলাও ভালো লাগতো। তারপরে কিন্তু চার পাঁচ মাস হয়ে যাওয়ার পরে যখন ছেড়ে দিয়েছিলাম খাওয়া, তারপরে কিন্তু আর ভালো লাগতো না। আবার এখন বেশ ভালো লাগছে মুখে। আর এর সাথে লঙ্কা দিয়ে খেলে আরও বেশি ভালো লাগবে ঠিকই, কিন্তু আমি লঙ্কা দিয়ে খাই না। আর এই গাটি কচুর ভর্তাটা খেতে মারাত্মক ভালো লাগে। আমার তো কচু ঘেঁচু মানে যে কোনো রকম কচুর আইটেম আমার খেতে ভালো লাগে। আর ভর্তা বা সেদ্ধ হলে তো কথাই নেই, কিন্তু যদি এরকম তরিচুত করে মেখে দাও, এইটা তোমরা এমনিও কাঁচা লঙ্কা তার সঙ্গে সর্ষের তেল নুন দিয়ে মেখে খেতেও ভালো লাগে ঠিকই, কিন্তু একবার একটু কষ্ট করে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, তারপর থেকে এরকম ছাড়া খেতেই মন চাইবে না। মানে আমি বলতে চাইছি যারা কচুরকে যারা কচু ঘেঁচু খেতে পছন্দ করো না, তারাও কিন্তু এটার প্রেমে পড়ে যাবে। কেন বললাম বলো তো? তোমাদের দেবাবু সেও আগে একদমই কচুর জিনিস খেত না, কিন্তু এখন আমি আনতে বলে বেশি বেশি করে নিয়ে আসে, আর এখন সে আমার থেকে বেশি পরিমাণে খায় এগুলো। একটা মজার ঘটনা কি জানো তো, আমি আগে চিংড়ি মাছ আর ইলিশ মাছ ছাড়া কোনো মাছই খেতে পছন্দ করতাম না। ও হ্যাঁ, ভেটকিটা খেতাম, তাও এমনি না, ভেটকির ওই ফিশ ফ্রাই, ফিশ ফিঙ্গার এগুলো। কিন্তু এই পুচকি আমার পেটে আসার পর থেকে, মানে সেকেন্ড প্রেগনেন্সি টাইম থেকে আমার না মাছের প্রতি একটা ভালোবাসা এসেছে। অনেক খাই না, এই ধরো এক পিসই খেলাম, কিন্তু সেটা তৃপ্তি করে খাই, ভালোবেসে খাই। আগে মানে রিও হওয়ার পরে যখন বেশ কিছুদিন মাসখানেক মতো বাড়িতে মানে বাপের বাড়িতে ছিলাম, সেই সময় মা জোর করে মাছ খাওয়াতো, না এখন খা, শরীরের জন্য এখন দরকার। কিন্তু এখন এই সেকেন্ড প্রেগনেন্সির পরে এটা আমি কিন্তু ভালোবেসে খাচ্ছি। মাছ খেতে বেশ ভালোই লাগে আমার, কেন জানি না, হয়তো আমার পুচকিটা মাছ প্রেমী হবে।
সোমাদিকে বলেছিলাম আজকে ধনেপাতা দিয়ে এই কাতলা মাছের পেটিগুলো একটা পাতলা করে ঝোল করো, খুব বেশি মশলা দিও না, আদা জিরে বাটা দিয়ে করো। আর সোমাদিও কিন্তু করেছে, বেশ সুন্দর হালকা পাতলা করে করেছে, খেতেও বেশ ভালো লাগছে। শীতকালে দুপুরবেলা দেবে গরম গরম ভাতের সাথে, দারুণ লাগে। তবে এখন পুচকের চক্করে আর গরম ভাত জুটলো না, ঠান্ডা ঠান্ডা ভাত দিয়েই খেতে হচ্ছে, কি আর করবো। এসেছো?
হ্যাঁ,
কিরম হলো আজকে children's day special school party?
ভালোই হলো, হেভি হলো।
কি কি হলো
তারপর হলো হচ্ছে,
তারপর? মানে আগে কি হলো সেটাই তো বললে না।
ও হ্যাঁ, আরে তা প্রথমে বই দেখালো একটা জুরাসিক ওয়ার্ল্ডের যে পার্ট টুটা।
সিনেমা দেখালো?
হ্যাঁ, যে জুরাসিক ওয়ার্ল্ড না, the lost world বোধ হয়, ওইটা দেখলাম।
আচ্ছা,
ওইটা দেখার পর তারপর পার্টি হলো, সবাই নিয়ে এসেছিলো, অনেক কিছু ছিল, ভেজ বিরিয়ানি ছিল, তো পোলাও ছিল,
তুমি তো পুরি নিয়ে গেছিলে, পুরিটা কি দিয়ে খাওয়া হলো?
পুরিটা খাওয়া হলো, ওই যে কি বলে, আরে ছোলার এই যে ইয়ে দিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মানে চানা মশালা। আচ্ছা, তারপর
তারপর তারপর ম্যাগি ছিল, পাস্তা ছিল, কেক ছিল।
আর?
সে একটা একজনের জন্মদিনও ছিল, সে কেকটা কাটলো। তারপর উম, আর কি ছিল, আর কি একটা জুস ছিল, কি শিকাঞ্জি, আমি তো বাংলায়, হ্যাঁ ওইটা দু গ্লাস খেলাম।
আচ্ছা, শিকাঞ্জি, হ্যাঁ হ্যাঁ। আর কালকে বলছিলে কি ভেজ বিরিয়ানি এসবও আসবে, স্যান্ডউইচ।
তারপর হ্যাঁ ওইসবই তো ছিল। হ্যাঁ, স্যান্ডউইচ খেলাম দুটো।
আর
আর আর কিছু ছিল, আর হ্যাঁ, আর পনির ছিল।
তাহলে দেখে তাহলে দেখেছো মাম্মা যে বলে ভেজ খাও, ভেজ বিরিয়ানি খাও, সব কিছু খাওয়া অভ্যাস করো, পুরি খাও, চানা মশালা খাও, তুমি তো এগুলো কিছুই খাও না। এখন পার্টির চক্করে স্কুলে এখন খাচ্ছ, তাই তো?
আর
খেয়েছো কি না না খেয়ে আছো?
খেয়েছি তো, শুধু আমি লুচিটা খাই।
আচ্ছা, মানে বন্ধুদের সঙ্গে ভালো লাগে আর বাড়িতে একা ভালো লাগে না। আর আর কি হলো?
আর কি হলো তারপর?
আচ্ছা পরে শুনছি, বুনু কাঁদতে শুরু করেছে, আবার বাবা বাবার কোলে আছে।
হ্যাঁ, তারপর তো চলেই এলাম, আর কিছু হয়নি।
ঠিক আছে, তুমি এবার ড্রেস চেঞ্জ করো, ফ্রেশ হও, তারপরে খাবার খাবে।
হ্যাঁ, ও মা, তোমার ব্যাগ রাখতে গিয়ে মনে পড়লো, এই যে এই এইটা স্কুল থেকে দিয়েছে, আর এটা আমার একটা ব- ব- একটা বন্ধুর জন্মদিন ছিল না, ওইখান দিয়ে দিয়েছে, ও দিয়েছিল।
হুম হুম স্কুল থেকে কেক দিয়েছে?
হ্যাঁ
বাহ, ভেরি গুড। ঠিক আছে, এগুলো বিকেলে খেও, এখন তো বিকেল হয়েই গেছে, তাও এখন লাঞ্চ করে না, এগুলো পরে খেও।
হ্যাঁ,
লাঞ্চ করবি না কেন?
না পেটটা ভরে গেছে, অনেকটা খেয়েছিলাম।
সব খেয়েছিস ওখানে?
হ্যাঁ।
তাহলে লাঞ্চ আর এখন করবি না তো? ঠিক আছে, এটা একটু পরে খাস তাহলে, ঠিক আছে। তো দেখতেই পেলে রিও তো স্কুল থেকে চলে এসেছে, আর আজকে ওদের ওই যে পার্টি হয়েছে স্কুলে, তাতেই বলছে ওর পেট ভরে গেছে, ও আর লাঞ্চ করবে না, ওইসব একটু একটু করে সবগুলোই খেয়েছে তো সেই জন্য। তা আমি ওকে বললাম ঠিক আছে তুমি ড্রেস চেঞ্জ করো, এসব করো। আর এদিকে পুচকেটা কাঁদছিল, তাই ওর বাবা ওকে নিয়েছে। আমি এখন ওকে ফিড করাবো আবার, নেক্সট ফিডিংয়ের টাইম হয়ে গেছে, তো সেই জন্য আমি এখন একটা তো সেই জন্য আমি এখন পাম্প করতে বসেছি, হয়ে যাক তারপরে ওকে খাওয়াবো।
কতক্ষণ থাকবে জানি না, কি বলবে বলো। জাস্ট একটু আগে তোমাদেরকে দেখালাম যে তিনি কোল ছাড়া কিছুতেই শুচ্ছে না, কোলে নিলে তিনি কোলের মধ্যে ঘুমোচ্ছেন, কোল ছাড়া নামালেই উঠে পড়ছেন। তো এখন ফাইনালি একটু উঠেছেন, আচ্ছা আচ্ছা, তাও ঘুমিয়ে পড়বে, এখনও আড়মোড়া ভাঙা চলছে। তো এটাই বলছিলাম যে ওর বড় পিপি এসছে, এই যে ওর বড় পিপি এসছে, আর পিপি আসার পরে আমি ওকে ওঠানোর চেষ্টা করছি, জোরে জোরে কথা বলছি, এত আওয়াজ হচ্ছে, এখন তিনি উঠছেন, ওই যে আবার ঘুমিয়ে পড়েছে।
হুম
তা কি বলবে, মানে এগুলো হচ্ছে দর বাড়ানো, যে এখন আমাকে ওঠানো হচ্ছে, আমি এখন একটুখানি ভাও বাড়িয়ে নিই।
হুম
তাই এবার এই দেখ আবার পুচকুর আবার গিফট এসে গেছে। এবার বড় পিপির তরফ থেকে আমার আর রাখার জায়গা হচ্ছে না। বাবা, যেহেতু শীতকাল এসে গেছে অলরেডি, সেই জন্য এই যে এইটা কিন্তু ওর ওর থেকে বেশি ওর দাদার গায়ে হয়ে যাবে,
শীতের জামা।
হুম হুম
দাদার না হলে সোনু দিদির হয়ে যাবে, বলো বাবা।
হুম হ্যাঁ।
আর তার সাথেই আর একটা, উরি বাবারে উরি বাবারে, এই মেয়েদের এই ফ্রকগুলো আমার ভীষণ ভালো লাগে
হুম,
দেখতে ভালো লাগে।
দেখতে,
কি ছোট্ট ছোট্ট।
তাই না?
মানুষটা তো ছোট্ট।
হ্যাঁ, বুনুটাও তো ছোট্টই। এই দেখো খুব সুন্দর হয়েছে, এইগুলোকেও আবার ধুতে ধুতে হবে, তারপরে গিয়ে বুনু ইউজ করবে।
দেখো এদিকে তাকিয়ে তাকিয়ে দেখছে ওর জামাগুলো।
হুম, ওর জিনিস না, এই জন্য ও দেখছে।
বলছে কালকে এইটা পরবো হলুদটা, পরশু দিন গ্রিনটা পরবো।
তাই তা এখন ওর পিপি এসছে, তো ভালোই হলো, আমরা বিকেলের চাটা এখন অবধি খাইনি, ছটা বাজতে যায়।
হ্যাঁ।
তো ভাবছিলাম সোমাদিকে বলবো চা করতে, তো একসাথে বসেই চাটা এখন খাওয়া যাবে।
হুম।
আর এই মহারানী উঠলে হয়, এখন তাকে ডেকে ওঠানো যাচ্ছে না,
ও কি আর মোটা ভাঙা।
অন্য সময় তাকে ঘুম পাড়ানো যায় না।
ওই দেখো তাকায় একটু একটু।
উলি বাবালি উলি বাবালি উলি বাবালি, না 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 না, ওর দেখো ঢং দেখো, ব্লেস you bless you, উলি বাবালি।
মুখটা করে যাচ্ছে দেখো। কি হয়েছে?
এরকম সারাক্ষণ মোড়াবে আর লাল হয়ে যাবে পুরো। আচ্ছা চলো টাটা।
কোলের মধ্যে বসে বসে ওরকম।
বলছে পিপি বসে রয়েছে কেন, পিপি আমাকে নিয়ে ঘোরাচ্ছে না কেন, হাঁটি হাঁটি পা পা করছে না কেন?
হ্যাঁ, হুম, চোখ তো বন্ধ হয়ে যাচ্ছে দেখো, মানে চোখটা খুলতেও কষ্ট হচ্ছে।
ওই তো বলি না, হেভি ঢঙ্গি।
হুম,
হাঁটি হাঁটি করবে তাহলে তিনি খুব খুশি হয়ে দেখো চোখের।
একটু আগে হাসছিল,
হুম, আবার ওর বাবা আমরা করলে করে না, ওর বাবা গালের মধ্যে এরম এরম করলে হাসে।
আবার আবার বিরক্ত ভাব,
তুমি কার কোলে উঠেছো?
আবার চোখটা বন্ধ করে ফেলছে,
তোমার বড় পিপির কোলে। এই যে, এই যে ঢঙ্গি পিসি, ঢঙ্গি পিসি।
এক চোখে থাকে চোখগুলো।
আজ হলো ফোরটিন্থ নভেম্বর, মানে মাম্মার ঠিক ওয়ান মান্থ কমপ্লিট হলো। সেই জন্য আমরা রাত্রিবেলা ছোট্ট করে একটা কেক কাটিং করেছিলাম, একটা পুচকি কেক আনা হয়েছিল ঠিক ওর মতোই সাইজের, আর সেটাই আমরা তিনজনে মিলে কেটে একটুখানি নিজেদের মধ্যে ভাগ করে নিয়েছিলাম।
আর হ্যাপি বার্থডে ওয়ান মান্থ। কাটো এই যে কাটো, দাদা কাটবে।
মানে এটা হচ্ছে জাস্ট ফর একটা আনন্দ এই আর কি।
চলো, হ্যাপি বার্থডে।
চলো টাটা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার নেক্সট একটা ব্লগে তোমাদের সাথে দেখা হবে।
মামাকে খাই দাও।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ছানা দুটোকেও অনেক অনেক ব্লেসিংস দিও।
এই যে।
বুঝলি?
টাটা। এই যে, এই যে, এই যে, এই যে।